বিসমিল্লাহির রহমানির রহিম। Fastaid M R T channel থেকে আজকের আলোচনার বিষয় ট্যাবলেট রূপা। রূপা একটি রুপাটাডিন গ্রুপের ওষুধ। প্রতিটি ট্যাবলেটে রয়েছে রুপাটাডিন ফিউমারেট আইএনএন, যা এক দশ মিলিগ্রাম রুপাটাডিনের সমতুল্য। ওষুধটি প্রস্তুতকারক কোম্পানি অ্যারিস্টো ফার্মা লিমিটেড। আজকের আলোচনায় ওষুধটির নির্দেশনা, সেবনবিধি, পার্শ্ব প্রতিক্রিয়া, সাবধানতা সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। নির্দেশনা: রূপা সিজনাল এবং পেরিনিয়াল অ্যালার্জি, রাইনাইটিস এবং আর্টিকারিয়া এর জন্য নির্দেশিত। এক কথায় ঠান্ডা, সর্দি, অ্যালার্জি, চুলকানি, দাউদ ও একজিমা, চুল ইত্যাদি। সেবনবিধি: প্রাপ্তবয়স্ক এবং বারো বছরের বয়সে শিশু ও এর ঊর্ধ্বে একটি ট্যাবলেট দিনে একবার, খাওয়ার আগে অথবা পরে। পার্শ্ব প্রতিক্রিয়া: ঝিমুনি, মাথা ব্যথা, অবসাদ, ঘুম ঘুম ভাব, দুর্বলতা দেখা দিতে পারে। প্রিয় বন্ধুরা, ভিডিও ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করে দিবেন, আর ওষুধ সম্পর্কে কিছু জানতে কমেন্ট করুন। সাবধানতা: রুপাটাডিন বয়স্ক রোগীদের ক্ষেত্রে সতর্কতার সাথে ব্যবহার করতে হবে। বারো বছরের কম বয়সের শিশুদের এবং কিডনি লিভারের সমস্যা রোগীদের ক্ষেত্রে এটি ব্যবহার করা যাবে না। রুপাটাডিন ও আঙ্গুরের রস একসঙ্গে ব্যবহার করা যাবে না। গর্ভবতী ও স্তন্যদানকালীন সময় রুপাটাডিন ব্যবহারের ক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ নিতে হবে। যারা ঈমান আনে ও সৎ কাজ করে তাদের জন্য তো আছে অফুরন্ত প্রতিদান। সূরা আত-তিন আয়াত ছয়।